ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা ও পৌর শাখার কর্মী সমাবেশ অনুষ্ঠিত। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
চাই, এছাড়া জাতির মুক্তি।
নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে ২১শে নভেম্বর শুক্রবার বিকেলে মৌলানা মোহাম্মদ আব্দুর রব এর সভাপতিত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী ও পৌর শাখার কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক আশরাফ আলী আকন্দ, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ। ২৫ কুড়িগ্রাম-১ আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সাংসদ সদস্য প্রার্থী আলহাজ হারিসুল বারী রনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ। বক্তব্য রাখেন জিএমএম আনসার আলী রয়েল, সভাপতি, ইসলামী শ্রমিক আন্দোলন কুড়িগ্রাম উত্তর জেলা, আলহাজ মৌলানা হাবিবুল্লাহ জিহাদি, সদর বামুক, জেলা শাখা কুড়িগ্রাম, আলহাজ শাহজাহান আলী, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখা কুড়িগ্রাম, আলহাজ আজহার আলী বিএসসি, আহ্বায়ক, নির্বাচন পরিচালনা কমিটি, নাগেশ্বরী উপজেলা প্রমুখ। উক্ত কর্মী সমাবেশে নাগেশ্বরী পৌরসভার ৯টি ওয়ার্ডের হাতপাখার কর্মী ছাড়াও ভুরুঙ্গামারী উপজেলার হাতপাখার নেতাকর্মী ও নাগেশ্বরী উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সমাবেশে অংশগ্রহণ করে। বক্তারা হাতপাখার প্রার্থী আলহাজ হারিসুল বারী রনিকে হাতপাখা মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠানোর আহ্বান জানান।
আমি আমার এই আসনে যত ব্রিজ, কালভার্ট, রাস্তা দরকার, এই অবকাঠামো দরকার, তার একটা ব্যবস্থা করতে চাই। ভাইরা আমার, আমার নারী মাদের, সম্মানিত নারী মা যারা আছে, নারী ও বোনেরা আছে, তাদেরকে শতভাগ উত্তরাধিকার সূত্রে যা সহায়তা করা দরকার, তাদের হক আদায়ের জন্য সেই ব্যবস্থা করতে চাই। তাদেরকে বিধবা ভাতা, বয়স্ক ভাতা দিয়ে তাদের দ্বারে দ্বারে গিয়ে তাদের সমস্যা সমাধান করতে চাই। ভাইয়েরা আমার, নারীর মর্যাদা, অধিকার, স্বচ্ছতা, সামাজিক একটা অবস্থান আমরা এই এলাকায় তৈরি করতে চাই। সংখ্যালঘু ভাইয়েরা আছেন যারা, তাদেরকে এমন একটা অবস্থান দেব ইনশাআল্লাহ, তাদের সমস্ত কর্মকাণ্ড স্বাধীনভাবে তারা পালন করবে। ভাইরা আমার, প্রথম কাজ হবে আমার এই আসনে যারা দুর্নীতি প্রথম চালিকা শক্তি আমাদের প্রশাসনের যে ভাইয়েরা আছেন, তাদেরকে জবাবদিহির আওতায় আনতে চাই। এই আসনের কোনো জায়গায় কোনো দুর্নীতি, কোনো রকম অসামাজিক কর্মকাণ্ডে তারা শরিক হলে আমরা কখনোই ছাড় দেব না ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার আরও উদাত্ত আহ্বান থাকবে, আমরা ইসলামী আন্দোলনের সক্রিয় কর্মী, আপনাদের সকলের কাছে আমার আহ্বান, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আজকের পর থেকে ইসলামী আন্দোলন হাত পাখা প্রতীকের পক্ষ থেকে তথা চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ।